আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মিঠুন হোসেন আপনাদের সামনে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে বাচ্চাদের জামা কিভাবে কাটবো তারই আজকে আমি সহজভাবে ভিডিওটি করে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের বলে রাখা ভালো যে আমরা এখানে ডাইসটা রেডি করে নিয়েছি। যাদের এই রকম ডাইস আছে তারা অনায়াসে কাটতে পারবেন আশা করি। আমি আশা করি আপনারা অনায়াসে কাটতে পারবেন। তো এখানে আমাদের ডাইসগুলো আছে হলো 40টির উপর ডাইস আছে। যারা ডাইসগুলো নিয়ে কাটতে চাচ্ছেন তারা অনায়াসে কাটতে পারবেন। এখানে আমি আজকে দেখাবো হলো এখানে আমাদের ছোট বাচ্চাদের আছে, যেমন 3 থেকে 4 বছরের বাচ্চাদের ডাইস আছে, আর প্লাস হলো 8 থেকে 10-12 বছরের বাচ্চাদের ডাইসও আছে। আমি 10-12 বছরের বাচ্চাদের ডাইস দিয়ে জামার বডি এবং ঘের কেটে দেখাবো। এতে করে আপনাদের সুবিধা হবে, অতি সহজেই আপনারা কাটতে পারবেন। তো আসুন আমরা সরাসরি কাটিংয়ে চলে যাই। কাটিংয়ে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই ডাইসটি আমাদের কাছে আছে। এই ডাইসের আমরা যে ইয়েটি নিয়েছি সেটি লম্বার মাপ নিয়েছি, ডাইসের এই লম্বার মাপ নিয়েছি 13 ইঞ্চি, সামনের গলা নিয়েছি 5 ইঞ্চি, পিছনের গলা নিয়েছি 3 ইঞ্চি, আর গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি, পুট নিয়েছি 2.5 ইঞ্চি, তারপর নিয়েছি আরমোল নিয়েছি 2.5 ইঞ্চি। এখানে আমরা সকল কিছু কিন্তু লিখে নিয়েছি। এখানে কোমরের মাপ নিয়েছি 24 ইঞ্চি, বডির মাপ নিয়েছি এখানে 25 ইঞ্চি। এখন আমরা কেটে দেখাবো কিভাবে কাটবো। তো আমাদের কাপড় থাকবে কিন্তু এইরকম কাপড় থাকবে, অর্থাৎ এক ভাঁজ দুই ভাঁজ এরকম কাপড় থাকবে। তো আমরা দুই ভাঁজ অবস্থায় করব কি, আরেকটি ভাঁজ দিয়ে নিব, অর্থাৎ আমরা কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিব। চার ভাঁজে ভাঁজ করে নিলে আমাদের বডি অর্থাৎ দুই পাশের বডি বের হবে। দুই পাশের বডি বের করার জন্য আমরা চার পাট করে নিয়েছি। চার পাট করে নেওয়ার পরে আমাদের যে ডাইসটি আছে সেই ডাইসটি করব কি, এইরকম করে ভাঁজ দিয়ে নিব। দেখুন এইভাবে আমরা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমরা কি করব, এইটার উপর সুন্দর করে ফেলে নিব, এইরকম করে ফেলে নিব। ফেলে নিয়ে করব কি, আমরা এখানে দাগটি বসে দেব। আমি এটি কিন্তু সহজ উপায়ে দেখাচ্ছি, যাতে যারা নতুন তারা যাতে শিখতে কোনো সমস্যা না হয়। আর এখানে নিয়েছি আরমোল, আর এটাতে নিয়েছি এই মাপ। যাদের মাপ একটু বেশি লাগবে তারা একটু বেশি নেবেন, এইদিকে বেশি নেবেন। আবার যদি এইদিকে বেশি লাগে, অর্থাৎ লম্বা দিকে বেশি লাগে, তাহলে লম্বাটা বেশি নেবেন। আমরা এইভাবে দাগটা দিয়ে নিলাম। দেখুন, দাগটা দিয়ে নেওয়ার পরে আমরা এটার যে মাপটা নিয়েছি সেটা একটা বার দেখাই। আমরা এখান থেকে নিয়েছি হলো দেখুন 13 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিয়েছি হলো সেলাইয়ের জন্য। এই হলো আমাদের 13 ইঞ্চি, অর্থাৎ 14 ইঞ্চি নিয়েছি। 14 ইঞ্চিতে আমরা এরকম করে একটা সোজা করে দাগ বসিয়ে দেব। ওটা তো দেখালাম আমি ডাইস দিয়ে, এইবারে আমি এটা দেখাচ্ছি। সোজা করে দাগ দিয়ে নেব, 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পরে আমাদের আরমোল যেটা হবে, এখানে আমাদের বডি এই গলার চওড়া আমরা এখানে নিয়েছিলাম 2.5 ইঞ্চি। দেখুন 2.5 ইঞ্চিতে আমি দাগ দিয়েছি, এবং পিছনের গলা নিয়েছিলাম হলো 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে আমরা একটি দাগ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর সামনের গলা নিয়েছিলাম 5 ইঞ্চি, সামনের গলা নিয়েছিলাম 5 ইঞ্চি, আর এইদিকে হবে হলো 2.5 ইঞ্চি। এখন আমরা এখান থেকে এখানে দাগটা মিলে দেব। এই দাগটি আমরা মিলে দিয়ে এইটাকে আমরা যে শেপ দিব সেই শেপই হবে। আমরা এখানে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। আর আরমোল নিয়েছিলাম আমরা এখানে, আরমোল নিয়েছিলাম 6.5 ইঞ্চি। এই যে আরমোল, এখান থেকে আমরা 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়ে আমরা পুট কত ইঞ্চি নিয়েছি? পুট নিয়েছি 2.5 ইঞ্চি। এই যে 2.5 ইঞ্চিতে একটি দাগ বসিয়ে নেব। এখান থেকে 2.5 ইঞ্চিতে একটি দাগ বসিয়ে নেব। নিয়ে এটাতে আমরা এটা সোজা করে দাগটা বসে দেব।
দাগটি বসে দেব। বসে দেওয়ার পরে আমরা এটা করব কি, এটা একটি রাউন্ড শেপ দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের বডি যেটা সেটা হলো আপনার বডি এখানে আমরা নিয়েছি 26 ইঞ্চি, 26-এর 4 ভাগ করলে আসে হলো 7 ইঞ্চি। আমরা সেই হিসেবে নিয়েছি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি, 4 7 28, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। এবং কোমরের মাপ নিয়েছিলাম 24 ইঞ্চি, তার 4 ভাগ করলে আসে হলো 7 ইঞ্চি, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। আমাদের বডির মাপ হয়ে গেছে। এখন আমাদের কাটার পালা। আমরা কি করব, সর্বপ্রথম নিচের অংশটা কেটে নিব। নিচের অংশ কাটার পরে আমাদের এখানে একটু শেপটা করে দিতে হবে, হাফ ইঞ্চি বরাবর একটু শেপটা করে দিতে হবে, কারণ যাতে ঝুলটা, সামনের ঝুলটা যাতে না হয়। আমরা শেপটা করে দিলাম। এইবারে আমরা হাতার শেপটা কেটে নিচ্ছি। হাতার শেপ কেটে নেওয়ার পরে দেখুন, আমরা হাতার শেপ কেটে নেওয়ার পরে আমাদের প্রথম কাজ হলো পিছনের গলাটি কেটে নেওয়া। পিছনের গলাটি কেটে নেওয়া এই জন্য যে আমরা এক পাট করে আমাদের পিছনের গলার এক পাট লাগবে, এই জন্য আমরা কি করব, আগে পিছনের গলাটা এইভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমাদের এক পাট আমরা সরিয়ে নিব। এক পাট সরিয়ে নেওয়ার জন্য আমাদের এই পাশ থেকে যে জয়েন আছে সেই জয়েনটা আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমাদের এই যে দুইটা পার্ট, এক পার্ট আমরা কি করব, সরে নিব। সরে নেওয়ার পরে আমাদের সামনের গলাটা কেটে নিব। এখানে আপনি 4.5 ইঞ্চি দিলেও হবে, আপনার 4.5 ইঞ্চি দিলেও সমস্যা হবে না। যারা চিকন মানুষ একটু পুট ডাউন করে দেওয়ার জন্য হাফ ইঞ্চি পুট ডাউন করে দেব। আমাদের বডি শেপ কাটা শেষ। এটা সামনের গলা, এটা হলো পিছনের গলা, আপনারা দেখতে পাচ্ছেন এটা পিছনের গলা, এটা সামনের গলা। আমরা পিছনের গলায় যেহেতু চেন দিব সেই জন্য আমরা 3 ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে নেব। 3 ইঞ্চি বরাবর বা 4 ইঞ্চি বরাবর আমরা একটি, বা 5 ইঞ্চি দিলাম, 5 ইঞ্চি বরাবর আমরা একটি কাটিং করে নেব। এইভাবে ধরে পিছনের গলাতে, এটা আমরা পিছনের গলাতে চেন দিব, চেন পট্টির জন্য আমরা এটা এইভাবে কাটিং করে নেব। অর্থাৎ এখানে চেন হবে, এটা সামনের পার্ট, এটা পিছন পার্ট। এই যে আপনার জামা। আশা করি বডি নিয়ে আর কখনো প্রশ্ন থাকবে না, যেহেতু আমাদের ডাইস আছে, ডাইস নিয়ে আপনারা অনায়াসে ফেলেই কাটতে পারবেন। এইবার আসি আমাদের ঘেরে। ঘের যেহেতু আমরা 2 সিস্টেম বা 3 সিস্টেমে ঘেরটা আমরা করতে পারি। যদি আমরা শুধু লম্বা বরাবর ঘের নিতে চাই তাহলে আমরা কি করব, এই বডির লম্বা থেকে, অর্থাৎ আমরা বডি যে নিয়েছি তার থেকে যতটুকু আছে সেখান থেকে ধরে আমরা নিচ পর্যন্ত লম্বার মাপ নেব। অর্থাৎ আমরা বডি যেহেতু আমরা এখানে নিয়েছি হলো 13 ইঞ্চি, 13 ইঞ্চি থেকে আমরা এখান থেকে এই 13 ইঞ্চি থেকে এখান থেকে ফুট থেকে ধরে বরাবর আমরা ধরুন এখানে 32 ইঞ্চি বা 42 ইঞ্চি লম্বা নেব। এই লম্বা নেওয়ার জন্য আমরা কি করব, এখান থেকে এইভাবে ধরে ধরে নিয়ে 36 ইঞ্চিতে আমরা একটি বা 35 ইঞ্চিতে একটি দাগ বসিয়ে দেব। দাগ বসিয়ে দিয়ে আমরা সেম এটাতে জাস্ট এটা নিয়ে এখানে নিয়ে এখানে কেটে নিব। আমি আমার লিসনে আপনারা হাতার কাটিং দেখেছেন, হাতা কিভাবে কাটতে হয় সেটাও ওখানে পেয়ে যাবেন। এইভাবেও আপনার লম্বার ঘেরটা নিতে পারবেন, লম্বার ঘেরটা এইভাবে নিতে পারবেন, অর্থাৎ এটার সাথে এটা যাবে, ওটার সাথে ওইটা যাবে। আরেকটা আমাদের ডাইস আছে, সেইটা হলো আপনার ঘেরের ডাইস। এইরকম ঘেরের ডাইস আছে, সেই ঘেরের ডাইসটা আপনি কি করবেন, এইরকম করে কাপড় ফেলবেন, এইরকম করে কাপড় ফেলে এইভাবে ধরবেন। এখানে যে কোমরের মাপ নিয়েছেন সেই কোমরের মাপ এখান থেকে নেবেন, এইভাবে নেবেন, নিয়ে বন্ধ অংশ নিজের দিকে রাখবেন, রেখে বন্ধ অংশ নিজের দিকে রেখে এইভাবে ধরে আপনি এইভাবে ধরে এদিকে বেশি লাগলে বেশি নেবেন, কম লাগলে কম নেবেন, এইভাবে ধরবেন, ধরে কেটে নেবেন। দেখুন আমি এখানে আমার ডাইস দিয়ে কেটে দেখাচ্ছি, এইভাবে ধরে এটা এই কাপড়টাকে কি করবেন আপনারা, কোনাকুনি ভাঁজ করে নেবেন। কোনাকুনি ভাঁজ করে নিলে আপনাদের সুবিধা হবে যে কাপড়টা মার যাবে না এবং চার পাটে করে নেবেন। আমি এখানে দুই পাটে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখান থেকে ধরলাম, ধরে এখান থেকে এই পর্যন্ত দাগ দিয়ে দিলাম, আর এখান থেকে আমি এই পর্যন্ত দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা কাটিং করে নেব। একদম সহজ উপায়ে আমাদের যারা ডাইস এবং বইগুলো থাকবে তাদের কাটিং নিয়ে আশা করি কোথাও যাইতে হবে না, তারা অনায়াসে কাটিং করে নিয়ে বাচ্চার বা নিজের জামাগুলো অনায়াসে তৈরি করতে পারবে। এটা আমার এক কাস্টমারের খুব রিকোয়েস্ট ছিল যে কিভাবে কাটিং করব, সেটা আমি আজকে দেখিয়ে দিলাম। আশা করি ওনার সমস্যা হবে না। এই যে দেখুন, আমাদের এক পাটের ঘের বের হয়েছে, এরকম করে আরেক পাটের ঘের আমরা বের করে নেব। এতে করে আমাদের যেটি হলো সেটি হলো এই পাটের সাথে এই পাট যাবে। ধরুন এটা সামনের পাট, সামনের পাটের সাথে আমরা দিব এটা এরকম করে এই দিক দিয়ে সেলাই দিয়ে দেব। এটা আমাদের একটা ঘের হয়ে গেল। আর পিছন পাটের সাথেও সেম ক্যাটাগরি ওয়াইজে আমরা আরেকটা ঘের দিয়ে দেব। তাহলে আমাদের কাটিংটা সহজে হয়ে গেল। আমরা যদি আগের লেসনে দেখি হাতা কাটিং, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি হাতা কাটিং করেছিলাম। এটা দেখানোর সুবাদে আমি আপনাদের আবার দেখাচ্ছি। সেটি হলো, দেখুন আমরা এখানে এই যে হাতা কাটিং করেছি। এখানে মনে করবেন যে ফ্রন্ট পার্ট সবসময় তলপাট হবে, এইরকম করে এখানে জয়েন হবে। এই যে আপনার জামা একদম টোটালি রেডি। আশা করি আমি বোঝাতে পেরেছি। পরবর্তী লেসনে ইনশাআল্লাহ আপনাদের আরেকটি ভিডিও নিয়ে আসব। এখানে আমি আরেকটি জিনিস দেখাইনি, সেটি হলো এটার পট্টিটা কেটে নেবেন, এক্সট্রা কাপড় দিয়ে পট্টিটা কেটে নেবেন, গলার পট্টিটা কেটে নেবেন। এটা আমি সহজভাবে দেখাইছি, ইনশাআল্লাহ আপনারা পারবেন, যদি আপনারা চেষ্টা করেন তাহলেই পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।